আমাদের সবার সামনে চলে এসেছে আমাদের সবার প্রিয় অভিনেত্রী রনিতা দাস। সবাই একটু হাততালি দেবেন। সবাই চলে সবাই দেখুন, আমাদের সামনে চলে এসেছে আমাদের সবার প্রিয় অভিনেত্রী Ronita Das.
Oppo F thirty one series launch হচ্ছে পুজোর সময় এবং সাতটা মডেল আছে এবং আটটা কালার আছে। তো এবং এক একটা মডেলের ডিফারেন্ট টাইপ অফ ফিচার আছে। ফর বেসিক আমি যে ফিচারগুলো যেগুলো আমাকে মোস্টলি অ্যাট্রাক্ট করেছে সেটা হচ্ছে ওয়াটার প্রুফ এবং ফিফটি এমপি ক্যামেরা, যেটা দিয়ে আপনি আন্ডার ওয়াটার শুট করতে পারেন, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, কারণ আমাদের প্রফেশনে ছবি তোলার ব্যাপারটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ওপোর ক্যামেরা কোয়ালিটি অলওয়েজ ভীষণ ভালো হয় এবং ফিফটি পার্সেন্ট স্টোরেজ থাকলেও আপনার ফোন ভীষণ স্মুথলি রান করবে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ছবি তুলে তুলে আমাদের ফোনে স্টোরেজ অলমোস্ট ফুল থাকে সবার, তখন ফোন সবসময় হ্যাং করে, কিন্তু উইথ ওপো সেটা হবে না। With Oppo F series F thirty one F thirty one series, তো এটা একটা প্লাস পয়েন্ট। এছাড়া জিপিএস ম্যাপের, মানে জিপিএস ম্যাপটা একদম অ্যাকিউরেট পাবেন আপনারা, যেটা রাস্তাঘাটে আপনাদের খুব সুবিধা হবে। ব্যাটারি খুব ভালো। আচ্ছা, বডিটা কিন্তু খুবই স্ট্রং, আমি দেখতে পাচ্ছি ভীষণ হাত হাত থেকে পড়লেও কিছু হবে না। সো এই নানা রকমের ফিচার্স নিয়ে, ওয়াটার সব কিছু নিয়ে ওপো লঞ্চ করছে পুজোর সময়।
বলছি, এখন তো পুজোর সময় সেলফি, সেলফিটা কেমন হবে
দারুণ দারুণ, বেস্ট।
সেলফি তো দারুণ হয় সব সময়, Best selfie.
পুজোতে?
Oppo মানে camera phone.
We introduce actually camera phone to the market.
এখানে সাত হাজার এমএইচ ব্যাটারি আছে, eighty watt super fast charging আছে। এই ফোনটা আপনি লিফটে গেলেও, আপনি বেসমেন্টে গেলেও নেটওয়ার্ক পাওয়া যাবে। যেখানে কোনো ফোনে নেটওয়ার্ক পাওয়া যাবে না, সেখানে এই ফোন নেটওয়ার্ক আপনাকে কাভারেজ দেবে। তো এগুলো দারুণ দারুণ ইয়ে আছে। আজকে আমরা এসেছি মতিন ইলেকট্রনিক্স বেলডাঙায়। তো এখানে এই ফোনটা আজকে আমরা লঞ্চ করছি। আজকে থেকেই আপনারা কাস্টমাররা নিতে পারবেন। এখানে ডেমো আছে, ডামি আছে, সেগুলো আপনারা চেক করতে পারবেন। আমাদের ওপো প্রমোটার আরো ডিটেল আপনাকে বোঝাবে। আপনারা মতিন ইলেকট্রনিক্সে আসুন, আপনাদের দেখুন আপনাদের প্রিয় অভিনেত্রী বাহা ইষ্টি উনিও এসছেন এই ফোনটা লঞ্চ করতে এখানে বেলডাঙায়। তো আমি খুবই আনন্দের সঙ্গে পুজোর আগে এত ভালো একটা ফোন ওপো নিয়ে এলো এবং
প্রথম এখানে লঞ্চ হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
ফার্স্ট টাইম লঞ্চ আমরা এখানে করছি। So best of luck to the whole team and to you too. এবং খুব ভালোভাবে সেল হোক পুরো পুজোয়। আমি অডিয়েন্সদের বলবো যে ফোনটা তো এখন আমাদের লাইফের ভীষণই একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনারা যারা ব্লগিং করেন, যারা ইনফ্লুয়েন্সার এবং সমস্ত কাজের জন্য, তো হাতে সবসময় বেস্ট ফোনটা থাকা উচিত। So go for Oppo F thirty one series. Thank you.
Okay.
Cutting ceremony Oppo F thirty one সিরিজের লঞ্চিং ইভেন্টের। সবাই হাততালি দিন। চলছে আমাদের কেক কাটিং সেরেমনি, আমাদের নতুন launching event Oppo F thirty one series launch হয়ে যাচ্ছে। আমাদের Oppo F thirty one series
please.
cake cutting চলছে আমাদের নতুন লঞ্চিং ইভেন্টের Oppo F thirty one সিরিজের। আপনারা সবাই আসুন, আমাদের জয়েন করুন এবং আমাদের নতুন F thirty one series check করে যান।
ম্যাম, আপনার সিরিয়াল দেখতাম, ভীষণ ভালো লাগতো আপনার গান।
আমাদের সবার মধ্যে আছে আমাদের সবার।
বেলডাঙ্গায় লঞ্চ হচ্ছে এফ থার্টি ওয়ান মতিন ইলেকট্রনিক্সে। আপনাদের প্রিয় দোকানে এসছেন বাংলার খ্যাতনামা শিল্পী, আপনারা প্রিয় যারা সিরিয়ালে আপনারা দেখেছেন ইষ্টি কুটুমের বাহা, আজকে আপনাদের সামনে।
Oppo F thirty one series আজকে লঞ্চ করছে। আমরা সবাই মিলে ওপোর ফুল টিম থেকে এসেছি। ফোনের বিভিন্ন ফিচার্স আপনাদেরকে দাদা বললেন। তো পুজোর সময় এর থেকে বেটার হতে পারে না, কারণ ইএমআই এর সুবিধা আছে এবং ক্যাশব্যাকও আছে। তো আপনারা যারা পুজোর সময় ভালো ভালো সেলফি খুঁজে আছেন এবং একটা ভালো ফোনের খোঁজে আছেন, go for Oppo F thirty one series. Thank you.
Madam, madam.